আজকে শেয়ার করব বেগুনির রেসিপি। জানি বেগুনি খুবই কমন একটা রেসিপি, কিন্তু আমি একদম ভিন্নভাবে তৈরি করার চেষ্টা করেছি। আর কিভাবে তৈরি করেছি সেটা জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করতে হবে। প্রথমেই বেগুনির জন্য বেসনটা তৈরি করে নিচ্ছি। এক কাপ বেসন নিয়ে নিলাম, যেটা ঘরে তৈরি করেছি। এটার রেসিপিটা দেয়া আছে। লবণটা এমনভাবে দিতে হবে যাতে ব্যাটারে লবণের পরিমাণটা একটু বেশি হয়। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। মরিচের গুঁড়াটা একটু বেশি হলেই ভালো, ব্যাটারটা ঝাল হবে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ, আর রসুন বাটা দিয়ে দিচ্ছি এটাও এক টেবিল চামচ পরিমাণ। গুঁড়া মশলাগুলো চামচের সাহায্যে বেসনের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটার তৈরির জন্য সম্পূর্ণ পানি একবারে না দিয়ে অল্প অল্প করে দিবেন, যাতে ব্যাটারটা খুব পাতলা না হয়ে যায়। অল্প অল্প করে পানি দিলে বোঝা যায় ব্যাটারটা কতটুকু ঘন হচ্ছে। আমি কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কতটা ঘন হবে। এই যে, খুব পাতলাও না আর খুব বেশি ঘনও না। ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে বেগুনটা কেটে নিচ্ছি। একটা ছুরি দিয়ে বেগুনটা আমি মোটামুটি পাতলা করে কেটে নিচ্ছি। বেগুন খুব পাতলা করে কাটা যাবে না, তাহলে বেসনের মধ্যে যখন বেগুনটা চুবানো হয় বা কোটিং করা হয় তখন ছিঁড়ে যায়। তাই মোটামুটি পাতলা করে কাটতে হবে। এই যে একটা বেগুন থেকে আমার দশটা স্লাইস বের হয়েছে। এখন হচ্ছে বেগুনি ভাজার পালা। একটা ফ্রাইং প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিলাম। তেলটা গরম হতে হতে বেগুনিটা বেসনে কোটিং করে নিচ্ছি। বেগুনির জন্যে বেসনটা সবসময় ঘনভাবে তৈরি করবেন, এতে বেগুনের যে স্লাইসগুলো থাকে ওগুলোতে বেসনটা সহজে আটকে থাকে। তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে সবগুলো বেগুনি দিয়ে দিচ্ছি। খুব বেশি একসাথে দিতে যাবেন না, তাহলে একটার সাথে আরেকটা লেগে যায় আর সহজে ফোলেও না। আমি যেহেতু কম তেলে ফ্রাইং প্যানে ভাজছি, এই জন্য আমার বেগুনিগুলো ফুলছে না। কিন্তু আপনি যদি ডুবো তেলে কোনো কড়াইতে বেগুনিগুলো ভাজেন তাহলে খুব সুন্দর ফুলে উঠবে। আর ঘরে তৈরি বেসনে কিন্তু বাড়তি কোনো সোডা, বেকিং পাউডারের প্রয়োজন হয় না, এমনিতেই বেগুনিগুলো খুব সুন্দর ফোলে আর মচমচাও হয়। আমি বেসনের ব্যাটারটা তৈরি করার সময় মশলাগুলো একটু বেশি করে অ্যাড করেছি, যেহেতু আমি বেগুনে কোনো প্রকার বাড়তি মশলা দিইনি, যার ফলে বেগুনে কোনো বাড়তি মশলা বা লবণ না দেয়া হলেও বেগুনটা কিন্তু একদমই পানসা বা মশলাবিহীন মনে হচ্ছে না, খুবই মশলাদার মচমচে হয়েছে। এভাবে ভাজার পরে দুই থেকে তিন ঘন্টায় বেগুনিটা মচমচা থাকবে। তো এই ছিল আমার আজকের বেগুনির রেসিপি। আশা করি আপনার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।